ধারাপাতের আজকের উপস্থাপন একটি সংলাপ। ক্লাস টেনে, পশ্চিমবঙ্গ সরকার ক্লাস টেনে একটি সংলাপ আর একটি প্রতিবেদন, এই দুটো এক থাকে, যে কোনো একটা লিখতে হয়। তো প্রতিবেদনের আগে আমি লিখেছি, আমার চ্যানেলে যারা ফলো করো তারা দেখবে যে এখানে সংলাপও রয়েছে। আজকের বিষয়টি হলো প্লাস্টিকের বিকল্প ব্যবহার নিয়ে দুই বন্ধুর সংলাপ। প্লাস্টিকের যে বিকল্প দ্রব্যগুলি রয়েছে, যেমন ধরো কাপড়, চট, কাগজ, বাঁশ, এগুলোকে প্লাস্টিকের বিকল্প দ্রব্য হিসেবে ব্যবহার করার বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ আলোচনা করো। তো শুরু করলাম প্লাস্টিকের বিকল্প ব্যবহার নিয়ে দুই বন্ধুর সংলাপ। সুকন্যা, কিরে খালি হাতে বাজার করবি বলছিস? চল দেখি তোকে একটা প্লাস্টিকের বড় প্যাকেট দিতে পারি কি না। সঞ্চারী, না রে দরকার নেই, আমার কাছে একটা কাপড়ের থলি বা ব্যাগ সব সময় থাকে, দাঁড়া তোকে দেখাচ্ছি। রাস্তাঘাটে আমার কেনার একটা বাতিক আছে সেটা তো জানিস, তাই আমি সব সময় এই ধরনের কাপড়ের থলি আমার সাথে রেখে দিই। সুকন্যা, বাহ খুব ভালো, আজকাল তো কাউকেই সঙ্গে এই ধরনের কাপড়ের থলি বা ব্যাগ রাখতে দেখাই যায় না, সবাই তো শুধু প্লাস্টিকের ব্যাগেরই ব্যবহার করে। কিন্তু এই পলি প্যাকেটগুলো পরিবেশের জন্য কতটা ক্ষতিকারক সেটা কি আমরা একবারও ভাবি? সঞ্চারী, হ্যাঁ ঠিকই বলেছিস, এই প্লাস্টিকগুলো সহজে পচন হয় না, ফলে মাটি জল সব কিছুকেই দূষিত করে, যা পরিবেশের মারাত্মক ক্ষতি করে। সুকন্যা, তাই তো, তুই একদম ঠিক বলেছিস, আমাদের উচিত অবিলম্বে প্লাস্টিকের ব্যবহার যতটা সম্ভব কমানো এবং বিকল্প দ্রব্যগুলির ব্যবহার করা, যেমন ধর কাগজের ঠোঙা, শালপাতার ঠোঙা, কাপড়ের ব্যাগ, চটের থলি, বাঁশ বা বেতের তৈরি জিনিসপত্র ইত্যাদি। সঞ্চারী, ঠিক বলেছিস, এছাড়াও রিসাইকেল বা পুনর্ব্যবহার্য এমন জিনিসও ব্যবহার করা যেতে পারে, যেমন প্লাস্টিকের বোতল বা পাত্রের বদলে কাঁচ বা ধাতব পাত্রও ব্যবহার করা যেতে পারে। এই পাত্রগুলোর দাম হয়তো প্লাস্টিকের পাত্রের চেয়ে একটু বেশি, তবে এগুলো ব্যবহার করা স্বাস্থ্যের ও পরিবেশের উভয় ক্ষেত্রেই খুব ভালো এবং এগুলোর ব্যবহারযোগ্যতাও অনেক বেশি। সুকন্যা, ঠিকই বলেছিস, এই এইসব কটা জিনিসই পুনর্ব্যবহারযোগ্য এবং টেকসই। সঞ্চারী, আর দেখ আজকাল বাজারে বিভিন্ন ধরনের পরিবেশ বান্ধব ইকো ফ্রেন্ডলি থালা বাটি পাওয়া যায়, যা সহজলভ্য এবং বাজার চলতি প্লাস্টিকের জিনিসগুলোর চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর। দাম যদি বলিস, হ্যাঁ দাম একটু অবশ্যই বেশি, তবে দেখ স্বাস্থ্যের সঙ্গে কোনোভাবেই সমঝোতা করা উচিত নয়। সুকন্যা, হ্যাঁ আমি দেখেছি, যেমন ধর কলা পাতার, কুমড়োর বা নারকেলের মালা দিয়ে তৈরি বিভিন্ন পাত্র, এগুলো দেখতেও সুন্দর, আবার এগুলো পরিবেশেরও কোনো ক্ষতি করে না। সঞ্চারী, ঠিকই।
এগুলো ব্যবহার করলে একদিকে যেমন পরিবেশ বাঁচবে, তেমনি আমাদের শরীরেরও কোনো মারাত্মক রোগ বা ক্যান্সার জাতীয় রোগের প্রকোপ কিছুটা হলেও কমবে। সুকন্যা, তাছাড়া পরিবেশ দূষণের মতো সমস্যা অনেকটা কমবে, সেটাও ভেবে দেখার মতো একটা বিষয়। সঞ্চারী, অবশ্যই আমাদের উচিত এই বিষয়ে আরও সচেতন হওয়া এবং অন্যদেরও সচেতন করা। আমাদের মতো করে সকলে যদি ভাবে তবেই এই মারাত্মক পরিবেশ দূষণের হাত থেকে পরিবেশকে বাঁচানো সম্ভব হবে। সুকন্যা, তবে এই বিষয়ে আমাদের একার প্রচেষ্টায় কিছু হবে না, সরকারকেও এ বিষয়ে আরও কঠিন এবং কঠোর পদক্ষেপ নিতে হবে। সম্পূর্ণরূপে প্লাস্টিকের ব্যবহার বন্ধ না হলে মানুষের ব্যবহার কোনোদিনই বন্ধ করবে না। মানুষ সহজে যেটা পেয়ে যাচ্ছে তার ব্যবহার তো তারা অবশ্যই করবে। সরকার যত বেশি সদর্থক ভূমিকা নেবে প্লাস্টিক ব্যবহার বন্ধ করার ব্যাপারে, ততই মানুষ এর ব্যবহার থেকে দূরে যাবে। তাই এই বিষয়ে সরকারের ভূমিকা আরও বেশি কঠিন ও শাস্তি প্রদানযোগ্য হওয়া দরকার। সঞ্চারী, ঠিকই, বাজারে প্লাস্টিকের বদলে যদি বিকল্প দ্রব্যগুলির ব্যাগ বা প্যাকেট বা পাত্র একটু কম দামে বিক্রি হয় বা দোকানগুলো, বিশেষ করে খাদ্যদ্রব্যের দোকানগুলো ব্যবহার করে, তাহলে মানুষ প্লাস্টিকের পরিবর্তে অবশ্যই ওই সব পরিবেশ বান্ধব দ্রব্যের প্যাকেট বা ব্যাগ ব্যবহার করবে। যদি প্লাস্টিকের প্যাকেট না পাওয়া যায় তাহলে মানুষ কিভাবে তার ব্যবহার করবে? একটা কথা সকলকেই ভাবতে হবে, এই পরিবেশকে বাঁচানোর দায়িত্ব আমার, তোর, সকলের। তাই সবাইকে যৌথভাবে প্রচেষ্টা করতে হবে। একদিনে হবে না, কিন্তু চেষ্টা করলে আস্তে আস্তে হবেই। সুকন্যা, ঠিক বলেছিস, চল কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেল রে, বাজার করে বাড়ি যাব। আজ চললাম, আবার পরে কথা হবে কেমন? সঞ্চারী, হ্যাঁ রে, আমাকেও ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে বাড়ি যেতে হবে। আমিও কাল থেকে তোর মতো কাপড়ের ব্যাগ সঙ্গে নিয়ে বেরোবো কেমন? পরে দেখা হবে। সুকন্যা, টাটা। তো এটা হলো একটা সংলাপ, প্লাস্টিকের বিকল্প ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। খুব ইম্পর্টেন্ট এই প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা বা প্লাস্টিক দূষণ, এই ধরনের সংলাপগুলো ক্লাস টেনের এবছরের মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট টপিক। আমার প্লাস্টিকের ব্যবহার নিয়ে সংলাপ আমার চ্যানেলে রয়েছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখতে পাবে। আর এটা প্লাস্টিকের বিকল্প দ্রব্যের ব্যবহার দিয়ে দুই বন্ধুর সংলাপ একটি লিখে দিলাম। ক্লাস টেনে এবছরের জন্য ইম্পর্টেন্ট একটি বিষয়, তোমরা অবশ্যই দেখে নিও। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, ধারাপাতকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো।